নমস্কার বন্ধুরা, ক্রেজি ভিলফুড ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এসে গেল প্রচন্ড ঝড় বৃষ্টি।
আজকে সকালবেলা রেমাল ঝড় হচ্ছে আমাদের এখান দিয়ে, তাই আজকে সকালের নাস্তাটা আমি চাউমিন দিয়ে করব।
দেখুন,
এই ঘরে বসে রান্নাঘরটা গ্যাস এনেছি।
বাইরের দিকটা প্রচন্ড ঝড় হচ্ছে, তাই ঘরে বসে রান্না করছি। এত হাওয়া লাগছে, মানে উনুন ধরানো যাচ্ছে না। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে কড়াইতে এক মগ জল দিলাম। তারপরে লবণ আর সাদা তেল দিয়ে জলটা ফুটিয়ে চাউমিনগুলো একটু ভালো করে সেদ্ধ করে নিলাম। এবার চাউমিনটা ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে জলটা ছেঁকে রেখে দিয়েছি এক সাইডে। তারপরে দুটো ডিম ভুজিয়া করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। পেঁয়াজ লঙ্কা কুচিগুলো তেলের ওপরে হালকা করে ভেজে হলুদ লবণ দিয়ে একটু মশলা তৈরি করে চাউমিনগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা যে কোনোভাবে চাউমিন তৈরি করে নিতে পারেন। আজকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, তাই আমি চাউমিনটা খুব নর্মালভাবে তৈরি করছি, কারণ এত হাওয়া আর বৃষ্টি হচ্ছে, মানে তৈরি করার মতন অবস্থায় নেই। তবুও সকালবেলা খেতে তো হবে, তাই চাউমিনটা তৈরি করছি। তো বন্ধুরা, আজকের চাউমিনের রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই রকম আরও নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ।